বাগুইহাটিতে বাড়ি ভেঙে মৃত এক ছাত্র। বাড়ি ভেঙে বাগুইহাটিতে মৃত এক ছাত্র, নাম ধ্রুবজ্যোতি মণ্ডল। ঘটনাটি ঘটেছে বাগুইহাটি থানা এলাকার বিধাননগর পৌর নিগম আঠারো নম্বর ওয়ার্ডের অশ্বিনী নগরে। অচৈতন্য অবস্থায় গুরুতর জখম ছাত্রকে নিয়ে যাওয়া হয় আরজিকর হাসপাতালে। সেখানে ট্রমা কেয়ার সেন্টারে নিয়ে গেলেও শেষ রক্ষা হয়নি। জানা যায়, বছর পনেরো আগে তৈরি হয়েছিল এই বাড়ি। সেই বাড়ি ভেঙেই বিপত্তি। প্রথমে তিনতলার ছাদ ভেঙে পড়ে দোতলায়, তারপর দোতলার ছাদ ভেঙে পড়ে ধ্রুবজ্যোতির গায়ের উপর। ঘরের খাটে বসে সেই সময় টিভি দেখছিল ধ্রুবজ্যোতি। সেই সময় বাড়ি ভাড়া নিয়ে অন্যত্র থাকার জন্য বাড়ি খুঁজতে বেরিয়েছিলেন ধ্রুবজ্যোতির মা ও তার মেজদা। ঘটনার সময় বাড়িতে একাই ছিল ধ্রুব। বাড়ির বেশ কয়েক জায়গায় ফাটল দেখা দিয়েছিল, তাই অন্যত্র বাড়ি ভাড়া নিয়ে থেকে এই বাড়ির সংস্কারের বিষয়ে চিন্তা ভাবনা করছিল মণ্ডল পরিবার। একটানা বৃষ্টির ঘটনায় এই বিপত্তি ঘটে বলে জানা যায়। সকালেও গাছ কেটে বাড়ির বিভিন্ন অংশের দেওয়াল মেশিন দিয়ে কাটা হয়েছে তাকে উদ্ধার করার জন্য। ভেঙে পড়া ছাদের অংশ সরিয়ে দেবজ্যোতিকে উদ্ধার করতে প্রায় সাত ঘন্টা সময় লাগে। স্থানীয়দের অভিযোগ, বাঁশের চাটা বিছিয়ে এই বাড়ির ছাদ ঢালাই করা হয়েছিল। বাড়িটি প্রথম থেকেই দুর্বল ছিল।
দুটো ফ্ল্যাটের পরেই আমার বাড়িটা। তো রাত আমি ঘরেই ছিলাম, আমি সাড়ে নটার সময়, রাত সাড়ে নটায় জানতে পারলাম একটা খুব জোরে আওয়াজ আসছে। তো আমি হয়তো ভাবলাম এখানটা অ্যাকচুয়ালি রাতের দিকে ভারী লরিগুলো যায় তো নিউ টাউনের দিকে, ভাবলাম হয়তো লরিটা হয়তো গাছে ধাক্কা মেরেছে। তো একটু পরে জানলা দিয়ে দেখলাম যে না, তো টিনটা ভেঙে পড়েছে। তখন নিচে এসে দেখলাম যে এই বাড়িটা ভেঙে পড়েছে। তো তখনই জানতে পারলাম যে হচ্ছে যে বাড়ির ভিতরে একটা ছেলে আছে। তো তারপর স্থানীয় লোকজন বার করার চেষ্টা করে, তো তারা পারেনি সেটা। তো তারপরে দেখলাম যে কিছুক্ষণ পরে উদ্ধারকারী টিম আসে, মানে বাড়ি বাড়ি করে তিনটে কমসে কম টিম আসে, তারপর পুলিশ প্রশাসন আসে। তারপরে ভোর চারটে পনেরোর দিকে ওই ছেলেটাকে উদ্ধার করে।
তারপরে কি জানতে পারলেন?
তারপরে অ্যাকচুয়ালি তারপরে আমি ঘটনাস্থলে ছিলাম না, বাড়িতেই ছিলাম।
ছেলেটি মারা ছেলেটি মারা গেছে।
হ্যাঁ, সেটাই জানতে পেরেছি পরে যে ছেলেটা মারা গেছে।
এই যে বিপজ্জনক এরকম একটা বাড়ি রয়েছে, পৌরসভার পক্ষ থেকে
এইটার সম্বন্ধে আমি সঠিক জানি না, কারণ আমি এলাকায় নতুন, তো আমার অত জানা নেই, কোনো আইডিয়া নেই।
বাড়িতে তো কোনো রডের ব্যবস্থা ছিল না, কিছুই ছিল না।
সেটা সেটা সম্বন্ধে আমি জানি না। আমি যে ঘটনাটা ঘটেছে আমি ওখানে বাড়িতেই ছিলাম, যেটা ছিলাম দেখলাম সেটা বলতে পারলাম, বাকি এসব বাকি আমি জানি না ঠিকঠাক।
গতকাল শুনলাম যে বাড়ি ভেঙে পড়েছিল, তারপরে আমাদের কাউন্সিলর আর বিপর্যয় মোকাবিলা দল এসেছিলো, পাঁচ ঘন্টা পর এসেছিলো। সেই জন্য মানে উদ্ধার করতে সাত ঘন্টা বলতে পারি টাইম লেগে গেছে, সেই মধ্যে ছেলে মারা গেছে। যখন উদ্ধার করা হয়েছে তখন অচেতন অবস্থা ছিল, হাসপাতাল নিয়ে যেতে মৃত বলে ঘোষণা করা হয়েছে।
এই যে বাড়িটা, এই বাড়িটা তো অবৈধ বাড়ি, এবং এই বাড়িটা যে ঢালাই, সেই ঢালাই কোনো রডও ব্যবহার হয়নি।
হ্যাঁ, রড ব্যবহার করেনি, বাঁশ দিয়ে ব্যবহার করা হয়েছে, আর ইটের বদলে কোনো মানে ইট ভাঙাগুলো ব্যবহার করা হয়েছে, ইটও সম্পূর্ণ ছিল না।
পৌরসভা থেকে কোনো ব্যবস্থা নিয়েছে এখনো পর্যন্ত?
না, এখনো পর্যন্ত ব্যবস্থা নেই। কাউন্সিলর আছে, হয়তো কোনো ব্যবস্থা নেবে, এরপর হয়তো ভেঙে ফেলা হবে, পুরোটা ভেঙে ফেলার চেষ্টা করা হচ্ছে এখন।
কতটা আতঙ্কে রয়েছেন আপনারা?
আতঙ্কিত রয়েছে এখন অনেক জায়গায় এরকম বিপর্যয় মোকাবিলা মানে বাহিনী এসে এরকম ভেঙে দেওয়ার মতন বাড়ি অনেক জায়গায় রয়েছে,
এই যে রাস্তা দিয়ে যাচ্ছেন, এই বাড়িটা তো এখনো খুব বাজে অবস্থায় রয়েছে, যখন তখন ভেঙে পড়তে পারে।
যখন তখন ভেঙে পড়তে পারে, যে কেউ আহত হতে পারে, যা কিছু যা ইচ্ছা হয়ে যেতে পারে।